নারীরা খুব সহজেই প্রাক্তনকে ভুলে যেতে পারে, কিন্তু পুরুষরা পারে না। এটা শুধু ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, বরং মনোবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে। এর পেছনে রয়েছে সামাজিক, পারিবারিক এবং মানসিক গঠন এবং জীবনের বিভিন্ন বাস্তবতা। নারীরা আবেগের প্রকাশে তুলনামূলকভাবে স্বাধীন এবং নতুন জীবনের সঙ্গে দ্রুত মানিয়ে নিতে পারেন, যেখানে পুরুষরা তাদের আবেগ চেপে রাখেন এবং দীর্ঘ সময় ধরে তাদের অতীত সম্পর্কে স্মৃতি বহন করেন। মনোবিজ্ঞানীরা বলেন, নারীরা সম্পর্কের ক্ষেত্রে আবেগপ্রবণ হলেও তারা বিচ্ছেদের পর সহজেই নিজেকে সামলে নিতে পারেন, কারণ তারা নিজেদের ব্যস্ত করে নেয় পরিবার ও নতুন লক্ষ্য স্থির করার মাধ্যমে। তারা এগিয়ে যাওয়ার মানসিকতা গড়ে তোলেন। গবেষণায় দেখা গিয়েছে, নারীরা সম্পর্কের মধ্যে থাকাকালীন আবেগগতভাবে বেশি সংযুক্ত থাকে, কিন্তু বিচ্ছেদের পর দ্রুত মানিয়ে নেওয়ার ক্ষমতাও তাদের অনেক বেশি। অন্যদিকে পুরুষরা সম্পর্কের সময় নিজেদের অনুভূতি প্রকাশ করে না, কিন্তু বিচ্ছেদের পর তাদের সেই স্মৃতি তাদের গভীরভাবে জড়িয়ে ধরে এবং দীর্ঘ সময় তাদের মানসিক প্রভাব বিস্তার করে। নারীদের ক্ষেত্রে পরিবার ও সামাজিক কাঠামো এমনভাবে গড়ে ওঠে যে তারা খুব দ্রুত নিজেদের নতুন পরিবেশ এবং বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। বিশেষ করে বিয়ের পর তাদের নতুন পরিবার এবং নতুন নতুন দায়িত্বে মনোনিবেশ করতে হয়, যা তাদের প্রাক্তনের স্মৃতি থেকে দূরে সরিয়ে নেয়। সমাজও নারীদের এগিয়ে যেতে প্রেরণা দেয়, কারণ অধিকাংশ ক্ষেত্রে নারীদের কাছে বর্তমানটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অন্যদিকে পুরুষদের ক্ষেত্রে সামাজিকভাবে একা থাকার প্রবণতা বেশি থাকে এবং তারা অতীতে সম্পর্কের কথা কম ভাগাভাগি করেন। তারা সহজেই কষ্ট শেয়ার করতে পারে না, ফলে তাদের মনে বিচ্ছেদের স্মৃতি দীর্ঘস্থায়ী হয়। বিচ্ছেদের পর নারীরা সাধারণত নিজেদের কাজে নতুন লক্ষ্য স্থির করে এবং সামাজিক সম্পর্কে জড়িয়ে পড়তে বেশি মনোযোগ দেন, যা তাদের অতীতকে ভুলতে সাহায্য করে। ক্যারিয়ার, পরিবার এবং সন্তান যদি থাকে, তাহলে সেগুলো নারীদের মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। কিন্তু পুরুষরা বেশিরভাগ সময় একা থাকেন এবং অনেকেই অতীতের সম্পর্কের স্মৃতি থেকে বেরোতে পারে না। বিচ্ছেদের পর 72% পুরুষ তাদের প্রাক্তন প্রেমিকা বা স্ত্রীর কথা মনে করেন। 40% পুরুষ স্বীকার করেছে যে তারা আগের সম্পর্ককে ভুলতে পারেনি, যদিও তারা নতুন সম্পর্কে প্রবেশ করেছে।
গবেষণায় বলছে, বিচ্ছেদের পর নারীরা তাৎক্ষণিকভাবে আবেগপ্রবণ হন, কিন্তু ধীরে ধীরে তারা সামলে নেন এবং নিজেদের নতুন জীবনের অধ্যায়ের দিকে এগিয়ে যান। অন্যদিকে পুরুষরা শুরুতে বিচ্ছেদের কষ্ট খুব একটা প্রকাশ করে না, কিন্তু ধীরে ধীরে তারা একাকিত্বে ভোগেন এবং অনেক সময় পর পর্যন্ত উপলব্ধি করেন যে তারা একটা সম্পর্ক হারিয়ে ফেলেছে। সামাজিক, মানসিক ও ব্যক্তিগত গঠনের কারণে নারীরা বিচ্ছেদের পর দ্রুত মানিয়ে নিতে পারে, যেখানে পুরুষরা দীর্ঘদিন ধরে সেই স্মৃতি বহন করে। নারীরা নতুন জীবন দায়িত্বে নিজেদের ব্যস্ত করে তোলেন, পরিবার এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে মানসিক স্থিরতা ফিরে পান। কিন্তু পুরুষরা তাদের আবেগ চেপে রাখেন, একাকিত্ব বেছে নেন এবং অনেক সময় পর বুঝতে পারেন যে তারা প্রাক্তনের স্মৃতি থেকে মুক্ত হতে পারেননি। এজন্য একজন পুরুষ বহু বছর পরেও তার প্রাক্তনকে মনে করেন এবং অনুভব করেন। এক স্বামী তার স্ত্রীকে জিজ্ঞাসা করল, বিয়ে করলে একজন মানুষ কি হারায় আর কি লাভ হয়? স্ত্রী মুচকি হেসে বলল, একজন পুরুষ বিয়ের পর তার একাকিত্ব, তার ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আর চিন্তা না করে কাজ করার ক্ষমতাটা হারিয়ে ফেলে। বিনিময়ে সে তার জীবনে একজন সঙ্গী পায়, তার সন্তানের মা পায়, এমন একটা ঘর পায় যা তাকে স্থিরতা দেয়। স্বামী কিছুটা অবাক হয়ে বলল, এটুকুই সে সুখ পায় না? হাসিমাখা মুখে স্ত্রী উত্তর দিল, সুখ আমাদের নিজেদের মধ্যেই থাকে। যদি বিয়ে মানে আমরা সুখ দুঃখ ভাগ করে নেওয়া বুঝি, তাহলে আমরা সুখী হব। আর আমরা যদি এটাকে স্বাধীনতা নষ্ট মনে করি, তাহলে আমরা জীবনে অসুখী হব। স্বামী একটু চিন্তা করে জিজ্ঞাসা করল, তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি আমার সন্তানদের? স্ত্রী কোনো দ্বিধা ছাড়াই উত্তর দিল, অবশ্যই বাচ্চাদের। স্বামী কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, কিন্তু কেন? স্ত্রী জবাব দিল, কারণ তারা আমার অংশ, তারা আমার রক্ত এবং তারা আমার আত্মা। স্বামী মৃদু হেসে বলল, আর আমি? স্ত্রী বলল, তুমি আমার যাত্রার সঙ্গী। কখনো তুমি আমাকে আনন্দ দাও, আবার কখনো তুমি আমাকে কষ্ট দাও। স্ত্রীর সাথে সংলাপ শেষে স্বামী বসে বসে ভাবছে, আসলেই কি দাম্পত্য সম্পর্ক ত্যাগের ওপর গড়া? বাস্তব হলো সংসারে নারীর ভূমিকা কেউ মূল্যায়ন করে না, যদিও একটা পরিবার তাকে ঘিরেই প্রবর্তিত হয়। সে নীরবে জীবনের সব বোঝা বহন করে আর দিন শেষে ক্লান্ত শান্ত মুখে হাসি ধরে রাখে। এবং যখনই পরিবারের কোনো সমস্যা হয়, সবাই তার দিকেই অভিযোগের আঙুল তোলে। বাচ্চা আঘাত পেলে বলে মা তার দায়িত্ব পালন করে না। বাচ্চা কারোর সাথে খারাপ ব্যবহার করলে বলে মা তাকে সঠিক শিক্ষা দেয়নি। স্বামী অসুস্থ হলে বলে স্ত্রী তার দিকে খেয়াল রাখে না। কিন্তু সত্যিটা হলো, একজন নারী একটা মহান ভূমিকা পালন করে। সে আসলে একটা বিদ্যালয় কিংবা তার চেয়েও বেশি কিছু। সে একটা ডাক্তার যে ক্ষত সারিয়ে ফেলে। সে সেই নার্স যে রাত জেগে যত্ন নেয়। সে সেই শিক্ষক যে মূল্যবোধ সৃষ্টি করে। সে এমন একজন লাইব্রেরি যেখানে আছে জীবনের জ্ঞান, সেই জ্ঞান হৃদয় দিয়ে স্পন্দিত হয়। যারা অন্যদের জন্য নিজের আরাম সুখ শান্তি বিসর্জন দেয়, যারা শত চ্যালেঞ্জের সত্ত্বেও তার চারপাশের মানুষগুলোর মুখে হাসি ফোটান। হে নারী, তুমি একবার হাসো প্রাণ খুলে এবং নিজেকে নিয়ে একটু গর্বিত হও। তুমি প্রজন্মের সৃষ্টিকারী, পৃথিবীর শক্তি, এই ভালোবাসার উৎস।